পানি দিয়ে দাও।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের এখানে পিকনিক হচ্ছে। সেই পিকনিকে আমরা এখন সব বিরিয়ানি করব।
মেলা ভাজলে ভেঙে যায়।
তো এখানে দেখতে পাচ্ছ একটি হাঁড়িতে
আমি বলবো পানি ফোটা এক এক দিলে
আমিও তো তাই মনে মনে করছি,
পোলাওয়ার চাউল নিয়ে চালগুলো ভালোভাবে
ভাজলি পানি
গোটা গোটা থাকে।
কষিয়ে কষিয়ে পানি দিচ্ছে আমার ছোট আম্মা এটা। আর বিরিয়ানির পাতিলে বিরিয়ানি নাড়াচাড়া করছে, এটা আমার
শাশুড়ি আম্মা।
খালা শাশুড়ি। আর এই যে ছোট আম্মা জাল ঠেলছে ঠেলছে ঠেলছে। তো এখানে আমাদের ডিম আছে, আমরা ছয়জনা তাই ছয়টা ডিম, বুঝছেন বন্ধুরা।
ডিমটা তো ভালো করে উঠলোই না। গাবলা ইয়া কর।
এই যে এখানে ছয়টা ডিম। আর আর এদিকে বিরিয়ানির পোলাওয়ার চাউলগুলো হচ্ছে।
এই লবণ দেয়নি তাইলে।
দাও দাও,
আর এই যে এখানে বাদাম বাটা, তিন রকমের বাদাম আছে, কাজু, পেস্তা আর চিনা।
কটুক দিব, হলুদ তো দেয়া আছে।
আর আমরা এই যে বিরিয়ানিতে অ্যাড করব হচ্ছে মুরগির মাংস। দেখতেই পাচ্ছ মাংসগুলো অনেক সুন্দর কালার এসেছে। আমার রান্নাটা এখানে স্টার্ট করেছে আমাদের ছোট আম্মা।
পানি আর লাগবে নাকি দেখো।
পানি আরো লাগবে।
তো দাও।